জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আন্দোলনের মাধ্যমে সরকারকে পরাজিত করতে হবে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব, শুনেছি আমাকেও ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বলছে রাঙ্গা। এবং জানিয়ে দিব, এই শাসক গোষ্ঠীকে যুদ্ধ করে নামাতে হবে ইশরাকের ঘোষণা। আরও জানিয়ে দিব, সরকার এখন বালু খাওয়া শুরু করেছে বলছে মির্জা ফখরুল। এদিকে তাপসকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন সোহেল। সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্র ইউরোপে টাকা পাচারকারীদের ঘুম নেই বলছে মান্না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন। আর বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আন্দোলনের মাধ্যমে সরকারকে পরাজিত করতে হবে বলছে মির্জা ফখরুল। আন্দোলনের মাধ্যমে বর্তমান সরকারকে পরাজিত করতে দলীয় নেতাকর্মীদের শপথ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, জাতি আজ চরম ক্রান্তি লগ্নে উপনীত। আজ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কিনা, ভোটের অধিকার ফিরে পাবে কিনা, দেশনেত্রী খালেদা জিয়া মুক্তি পাবে কিনা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেরত আসবেন কিনা, আমরা মামলা থেকে রেহাই পাবো কিনা তা আমাদের উপর নির্ভর করছে। এই সরকার সহজে কথা শুনবে না, তাই আন্দোলনের মধ্য দিয়ে তাদের পরাজিত করতে হবে। এজন্য আমাদের শপথ নিতে হবে, সোজা কথা না শুনলে ফয়সালা হবে রাজপথে। সোমবার বিকেলে রাজধানীর ধোলাইখালে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এক সমাবেশে এসব কথা বলেন ফখরুল। সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, খালেদা জিয়ার মুক্তিসহ চিকিৎসার এক দফার দাবিতে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপির মহাসচিব অবিলম্বে সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানান। সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, বেগম খালেদা জিয়া আমাদের মায়ের মতো, তাকে পুরনো কারাগারে একাকী রাখা হয়, তার ভুল চিকিৎসা হয়েছে। কদিন আগে একজন আলেম ইন্তেকাল করলেন, বাজারে কথা আছে তার ভুল চিকিৎসা হয়েছে। আমি বুঝি না খালেদা জিয়াকে কেন বিদেশে চিকিৎসা দিতে ব্যবস্থা নেওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না। তিনি উল্লেখ করেন, দণ্ডিত অবস্থায় অনেকেই বিদেশে চিকিৎসার জন্য গেছেন, এমন দৃষ্টান্ত আছে। যদি কোনো অঘটন ঘটে তাহলে পালাবার পথ পাবেন না বলে সরকারকে হুঁশিয়ার করেন তিনি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, দলের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী শফু, স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপি নেতা আব্দুল কাদের ভুইয়া জুয়েল, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন প্রমুখ নেতারা।
শুনেছি আমাকেও ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বলছে রাঙ্গা। আমেরিকার ভিসা নিষেধাজ্ঞায় নিজের নাম থাকার কথা শুনেছেন বলে জানিয়েছেন জাতীয় সংসদের বিরোধী দলের জাতীয় পার্টির এমপি ও দলটির সাবেক মহাসচিব মশিউর রহমান রাঙ্গা। সোমবার সন্ধ্যায় মশিউর রহমান রাঙ্গা বলেন, বিষয়টি নিয়ে আমি অখুশি না। আমি শুনেছি আমাকেও ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। আমার আমেরিকার দশ বছরের ভিসা আছে। আমার এখন যাওয়ার কোনো ইচ্ছাও নেই, সুযোগও নাই। সামনে নির্বাচন, গত পাঁচ বছরেও আমেরিকা যায়নি। ভিসা নীতির বিষয়ে রাঙ্গা বলেন, এটা আমেরিকার নিজস্ব বিষয়। আমার দেশে যদি কাউকে আসতে না দেই, যদি মনে করি এই লোকগুলো আমাদের জন্য ক্ষতিকর, তাহলে বলার কিছু নাই। আমি মনে করি এটা দেশের জন্য ভালো, আমি এটাকে ভালোই বলছি। আসন্ন জাতীয় নির্বাচনে এটার প্রভাব পড়ার কোনো সুযোগ নেই বলেও জানান তিনি। বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় বাধা দেওয়ার কারণে রাজনীতিবিদ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, বিচার বিভাগের সদস্য সহ বিভিন্ন ব্যক্তির ওপর ভিসা নিষেধাজ্ঞা কার্যকর করেছে যুক্তরাষ্ট্র। তবে কারা এই নিষেধাজ্ঞায় আওতায় পড়েছেন তা নিয়ম অনুযায়ী প্রকাশ করেনি যুক্তরাষ্ট্র। ভিসা নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর থেকে এ নিয়ে নানা গুঞ্জন গুজব বাতাসে ভাসছে, নানাজনের নাম আসছে আলোচনায়। সরকারি দলের পাশাপাশি বিরোধী দলের রাজনীতিবিদরা নিষেধাজ্ঞার তালিকায়ও আছেন বলে যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে। এর আগে শুক্রবার বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার সঙ্গে জড়িত ব্যক্তিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে পদক্ষেপ নেওয়ার কথা জানায় যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার এক বিবৃতিতে একথা জানান। পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে ম্যাথু মিলার বলেছেন, শুক্রবার বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। সেই তালিকায় রয়েছেন আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন দল ও বিরোধী দলের সদস্য। বাংলাদেশে শান্তিপূর্ণভাবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। এই শাসক গোষ্ঠীকে যুদ্ধ করে নামাতে হবে বলছে ইশরাক। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, বর্তমান শাসক দল নিজেদের রাজপরিবার ভাবছেন, ব্যাংকগুলো নিজেদের সম্পদ মনে করে খালি করে দিচ্ছেন, দেশটাকে ফোকলা বানিয়ে দিচ্ছেন, লুট করে দেশের মানুষকে অভাবে রেখে বিদেশে টাকা পাচার করেছেন। তিনি বলেন, এদের বিরুদ্ধে যুদ্ধ করে নামাতে হবে, এরা কখনো আপোষে আসেনি, আসবেও না। এজন্য গড়ে তুলতে হবে দুর্বার আন্দোলন, আর এজন্য রাজনীতির ঢাকা থেকেই এ সরকারের পতন যাত্রা শুরু হবে, আর আন্দোলনে সরকারের সকল অন্যায় অবিচার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সোমবার বিকেলে রাজধানীর ধোলাইখালে খালেদা জিয়ার মুক্তিসহ এক দফা দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেয়। ধোলাইখাল চৌরাস্তায় এই সমাবেশ হওয়ার কথা থাকলেও এর পরিধির রায়ের শাহবাজার, টিপু সুলতান রোড এবং লক্ষ্মীবাজার পর্যন্ত বিস্তৃতি হয়ে পড়ে। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সার্বিক তত্ত্বাবধানে এ সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইশরাক বলেন, প্রধানমন্ত্রীর ভাতিজা কোটায় অবৈধভাবে মেয়র হয়ে নগরবাসীর দিকে তার কোনো নজর নেই। প্রতিদিন চোদ্দ থেকে আঠারো জন মারা যাচ্ছে, সেদিকে তার দৃষ্টি নেই, দৃষ্টি বিএনপির দিকে। তিনি বলেন, মির্জা ফখরুলকে ঢাকায় ঢুকতে দেওয়া হবে না। আরে আপনি নিজেই তো অবৈধ, ঢুকতে দেওয়ার আপনি কে? দেশে কি আপনার পৈতৃক সম্পত্তি? তিনি বলেন, খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য সরকারকে দেওয়া আলটিমেটামের চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো ভূমিকা দেখছি না। আজকে শুধু খালেদা জিয়া বন্দী নয়, বন্দী দেশের গণতন্ত্র, বন্দী দেশের জনগণ। ইশরাক বলেন, আজ বিএনপি নেতা মজনু রবিন সহ লাখো নেতাকর্মী বন্দী। আপনারা হতাশ হবেন না, সময় এসেছে কেরানীগঞ্জের কারাগার ভেঙেই আপনাদের মুক্ত করার। ঢাকা দক্ষিণের ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস। সরকার এখন বালু খাওয়া শুরু করেছে বলছে মির্জা ফখরুল। সরকারের দুর্নীতি ও লুটপাটের কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকার এত লুটপাট করেছে, তারা সব খেয়েছে, সব খেতে খেতে এখন বালু খাওয়া শুরু করেছে। চাঁদপুরে ছয় হাজার কোটি টাকার বালু খেয়ে ফেলেছে। সোমবার রাজধানীর ধোলাইখালে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল এসব কথা বলেন। চলমান এক দফার আন্দোলনের অংশ হিসেবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এই সমাবেশের আয়োজন করে। সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, অবিলম্বে পদত্যাগ করুন, কোনো টালবাহানা করবেন না। এই দেশের মানুষ আর আপনাদের ক্ষমতায় দেখতে চায় না। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, জাতি আজ চরম ক্রান্তি লগ্নে উপনীত। আজ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কিনা, ভোটের অধিকার ফিরে পাবো কিনা, দেশনেত্রী খালেদা জিয়া মুক্তি পাবে কিনা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেরত আসবেন কিনা, আমরা মামলা থেকে রেহাই পাবো কিনা তা আমাদের উপর নির্ভর করছে। এ সরকার সহজে কথা শুনবে না, তাই আন্দোলনের মধ্য দিয়ে তাদের পরাজিত করতে হবে। এজন্য আমাদের শপথ নিতে হবে, সোজা কথা না শুনলে ফয়সালা হবে রাজপথে। বিএনপির মহাসচিব অবিলম্বে সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানান। সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, বেগম খালেদা জিয়া আমাদের মায়ের মতো, তাকে পুরনো কারাগারে একাকী রাখা হয়, তার ভুল চিকিৎসা হয়েছে। কদিন আগে একজন আলেম ইন্তেকাল করলেন, বাজারে কথা আছে তার ভুল চিকিৎসা হয়েছে। আমি বুঝি না খালেদা জিয়াকে কেন বিদেশে চিকিৎসা দিতে ব্যবস্থা নেওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না।
তাপসকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন সোহেল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঢাকায় ঢুকতে দেবেন না এমন বক্তব্যের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসের কড়া সমালোচনা করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। সম্প্রতি এক সমাবেশে অংশ নিয়ে তিনি বলেন, উনি বলেছেন আমাদের মহাসচিবকে নাকি ঢাকায় ঢুকতে দেবেন না। আমাদের মহাসচিব থাকেন কোথায়? তিনি তো ঢাকাতেই থাকেন। মেয়র তাপসকে উদ্দেশ্য করে হাবিবুন নবী খান সোহেল বলেন, কি ভেবেছেন এটা পিপলস রিপাবলিক অব Bangladesh, ষোলো কোটি মানুষের দেশ, কারো দাদা বা বাবার সম্পত্তি নয়। তাপস সাহেব, আপনাকে বলি, মাথায় টুপি দিয়ে মাথা ঢাকা যায়, অপরাধ কিন্তু ঢাকা যায় না। এর আগে মেয়র তাপসের কড়া সমালোচনা করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি তাপসের উদ্দেশ্যে বলেছেন, কথাবার্তা বলতে একটু মুখটা সাবধান করে বলবেন। মির্জা ফখরুল তো লাখো জনতার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, ঠেকাতে পেরেছেন? তাপসকে ব্যর্থ মেয়র আখ্যা দিয়ে সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ বলেন, বুড়িগঙ্গায় এমন মাছের জন্ম হয়েছে যেই মাছ আগে মশা খেত, সেই মাছ এখন মানুষ খাচ্ছে। বুড়িগঙ্গার যে মাছ আপনি সরাতে পারেন না, ডেঙ্গু সরাতে পারেন না, আপনার সরকার মানুষকে ডিম খাওয়ার ব্যবস্থা করতে পারে না, আপনার মুখে এসব কথা কি শোভা পায়? প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বিএনপির এই নেতা আরও বলেন, আপনার অর্থাৎ শেখ হাসিনার বিনা ভোটের মেয়র বলেন, মির্জা ফখরুলকে ঢাকায় ঢুকতে দেবেন না। তাপস, তোমার বাবার সঙ্গে রাজনীতি করার সৌভাগ্য হয়েছে আমার। কথাবার্তা বলতে একটু মুখটা সাবধান করে বলো। মির্জা ফখরুল তো লাখো জনতার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, ঠেকাতে পেরেছেন? তাই এসব কথা বলে নিজের দুর্বলতা প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্র ইউরোপে টাকা পাচারকারীদের ঘুম নেই বলছে মান্না। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, যারা দেশের লাখো কোটি টাকা লুট করে যুক্তরাষ্ট্র ইউরোপের ব্যাংকে রেখেছেন তাদের ঘুম নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতি কার্যকরের পর ঘুম হারাম হয়ে গেছে। তিনি বলেন, সরকার পরিবর্তনের জন্য মানুষ এখন সিদ্ধান্তমূলক কর্মসূচির অপেক্ষা করছে। বিরোধী রাজনৈতিক দলগুলো ধারাবাহিকভাবে জনপ্রত্যাশা অনুযায়ী একের পর এক কর্মসূচি দিয়ে সরকারকে পদত্যাগে বাধ্য করবে। দলমত নির্বিশেষে দেশ ও জনগণকে রক্ষার চলমান সংগ্রামে সবাইকে অংশগ্রহণের জন্য আহ্বান জানান মান্না। সোমবার বিকেলে রাজধানীর খিলগাঁওয়ে তালতলা মার্কেটের সামনে এক দফার যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে গণতন্ত্র মঞ্চের পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত গণসমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে তালতলা মার্কেট থেকে পদযাত্রা শুরু হয়ে মালিবাগ হয়ে আবুল হোটেলের সামনে গিয়ে শেষ হয়। মান্না বলেন, ক্ষমতাসীন দলের ব্যবসায়ী সিন্ডিকেট নিজের ইচ্ছা মতো জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, সেদিকে কোনো নজর নেই। তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিতে পারে না। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কি যে অসুখ, তার বুকের মধ্যে দিয়ে রক্ত চলাচল করে আমি ছবি দেখে এসেছি, যেটা তার শাসন শাসনাচালিতে চলার কথা, যেটা তার শ্বাসনালীতে চলার কথা সেটা রক্তনালীতে গেছে, যেটা ফুসফুসে থাকার কথা সেটা হৃৎপিণ্ডে গেছে। এই মানুষ এভাবে থাকলে বাঁচবেন না। তিনি বললেন, আমরা সব রাজনৈতিক দল বলছি তার চিকিৎসার ব্যবস্থা করুন, মুক্তি দিয়ে বিদেশে পাঠিয়ে দিন, কিন্তু সরকার তাকে বিদেশে পাঠাবে না। আইনমন্ত্রী বলছেন আমাদের আইনে বেগম জিয়ার জন্য কোনো ব্যবস্থা নেই। আইনমন্ত্রীর কাছে যদি আইন না থাকে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যদি একজন বন্দির চিকিৎসার জন্য মুক্ত করার ব্যবস্থা না থাকে, তাহলে তাদের দিয়ে কি করব? বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, সরকার জনমতকে উপেক্ষা করে গায়ের জোরে ক্ষমতায় থাকতে গিয়ে দেশকে নানা দিক থেকে গুরুতর ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। একদিকে সরকারের বেপরোয়া তৎপরতায় সংঘাত সংঘর্ষের আশঙ্কা সৃষ্টি হচ্ছে, অন্যদিকে bangladesh কে কেন্দ্র করে পরাশক্তিসমূহের হস্তক্ষেপের রাস্তাও তারা তৈরি করে দিচ্ছে। সরকারের এই আচরণের জন্য আজকে bangladesh কে অবমাননাকর ভিসা নীতির সম্মুখীন হতে হয়েছে।